Hello all, welcome to TechPedia. আজকে আপনাদেরকে দেখাবো কি করে একটি জিপি সিম দিয়ে ফ্রি ইন্টারনেট চালাতে হয়। I mean এটা যদিও ইলিগাল ওয়ে, তারপরও আর কি সবার জন্য। তো এই কাজটি করতে হলে যে জিনিসগুলো প্রথমে আপনার দরকার, অবশ্যই একটি অ্যান্ড্রয়েড ফোন অথবা ট্যাব এবং একটি সফটওয়্যার, যেটার ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, এবং একটি জিপি সিম। তো অনেকেই বলছে যে তাদের জিপি সিমে চলছে না, বা অনেকে আবার বলতেছে যে এটি নির্দিষ্ট সিরিজে অথবা নির্দিষ্ট কিছু সিম এগুলো চলছে। I don't know what, but আমি যেটুকু জানি বা যেটুকু খোঁজ পেয়েছি যে এটা পল্লী সিমগুলো, I mean 01711 থেকে 7189, মানে I mean 712, 713, 714 এই টাইপের সিরিজগুলো সিমগুলোতে চলার সম্ভাবনা বেশি বা চলছে। যাই হোক, তো আপনারা যেহেতু ওটাতে ট্রাই করতে তো টাকা লাগছে না, আপনি ট্রাই করে দেখতে পারেন যে হয় কি না। যাই হোক, তো অ্যাট ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে অবশ্যই আপনার কোনো ডাটা প্যাকেজ কেনা থাকলে বা আপনার ফোনে বা আপনার সিমে কোনো ডাটা প্যাকেজ রান করা থাকলে সেটি স্টপ করে ফেলতে হবে। তো সেটি স্টপ করার জন্য আপনি যা করবেন সেটি হলো জাস্ট মেসেজ অপশনে যাবেন এবং জাস্ট টাইপ করতে হবে 5000, লিখতে হবে stop. Okay, just send it. আমি এর আগে একবার পাঠিয়েছিলাম, জাস্ট তখন এটা চলে কিনা জাস্ট ট্রাই করার জন্য। ওকে, আপনাকে একটি কনফার্মেশন SMS দিবে ওরা জিপি থেকে যে আপনার ডাটা প্যাক অফ হয়েছে কিনা। রাইট, চলে এসেছে। ইন্টারনেট প্যাক আমার বন্ধ হয়ে গিয়েছে। চলুন দেখে আসি যে আমার ব্যালেন্সে কোনো টাকা আছে কিনা। আমি গরিব মানুষ, 1 টাকা সামথিং থাকার কথা, হ্যাঁ 1 টাকা 70 পয়সা আছে। চলুন দেখে আসি আমার কোনো ডাটা প্যাক কেনা আছে কিনা বা রান আছে কিনা এখনও। *121*1*4# একটি SMS আসবে। ওকে, হ্যাঁ, আমি অ্যান্ড্রয়েড ইজিনেট ইউজ করতেছি, যেটা একটু পরে আমি আপনাকে কী করে অন করতে সেটা দেখাবো। এবং আমার আগে স্টপ করেছিলাম একবার, সেটা একটা SMS। ওকে, তো ইজিনেট অন করতে হলে কিছুই না, জাস্ট *5000 *55# ওকে, ইয়েস, আমার ইজিনেট ইন্টারনেট সাকসেসফুলি রান হয়ে গিয়েছে, যেটা আপনাদেরকে করতে হবে ফ্রি ইন্টারনেট চালাতে হলে। ওকে, এখন জাস্ট কিছুই করতে হবে না, আমি যে অ্যাপটি দিয়েছিলাম সেটি ইনস্টল করতে হবে, Psiphon। ওকে, এবার আমি যেভাবে কনফিগার করেছি সেমভাবে কনফিগার করতে হবে, জাস্ট সব কিছু সেম থাকবে। এবং রিমুভ পোর্ট, I mean এটাতে অবশ্যই মার্ক করা থাকতে হবে। প্রক্সি টাইপ থাকবে real host, custom header থাকবে, এটা যেটা আছে সেটা কমনলি থাকলে হবে। আর প্রক্সি সার্ভার থাকবে www.gpeasynet.com, এইটা। ওকে, বাকিগুলো সব সেম থাকবে, জাস্ট ক্লিক অন সেভ। সফটওয়্যারটি অটোমেটিক্যালি সার্ভারের সঙ্গে কানেক্ট করবে, আমাদেরকে জাস্ট ওয়েট করতে হবে। সরি, আমি তো ডাটা কানেকশন অনই করি নাই, ডাটা কানেকশনটা অবশ্যই আগে অন করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে এটি যে সার্ভারটিতে দ্রুত কানেক্ট করা যায় সেই সার্ভারের সঙ্গে কানেক্ট করে নেবে। ওরা সার্ভারের লিস্ট চেক করতেছে। জাস্ট ফার্স্ট টাইম একটু সময় নেয় এবং পরবর্তীতে খুব ইজিলি বা খুব দ্রুত সার্ভারের সঙ্গে কানেক্ট হয়ে যায়। এবার সার্ভার সিলেক্ট করতেছে। ওকে, প্রেফার্ড সার্ভার সার্ভার 4-এর সঙ্গে কানেক্ট করে নিয়েছে এবং আপনাদেরকে একটি হোম পেজে নিয়ে যাবে সাইফোনের। দিনের বেলা একটু স্পিড কম থাকে, বাট রাতের দিকে খুব ভালো স্পিড পাওয়া যায়। আমি 100 kbps plus speed পেয়েছি এবং একটু বেশি রাতে আরও বেশি ভালো স্পিড পাওয়া যায়। তো জাস্ট এখন আপনার কমপ্লিট, আপনি লগে দেখতে পারবেন যে আপনার কানেক্ট হয়ে গেছে। আর জাস্ট আপনি যখন যদি নেট ইউজ করতে চান তাহলে জাস্ট ওপেন ব্রাউজারে ক্লিক করলে আপনি কোন ব্রাউজার দিয়ে আপনি নেট ইউজ করতে চাচ্ছেন সেটা দেখা। আমি সাপোজ ইউসি ব্রাউজার সিলেক্ট করে দিলাম। এখানেও সাইফোনের হোম পেজে নিয়ে যাবে আপনাকে, নো দরকার নাই। সাপোজ আমি যে কোনো একটা ওয়েবসাইট ঢুকে দেখাচ্ছি, যেমন আমি ইউটিউবে ঢুকি, যদিও এখন স্পিড অনেক কম। ওকে, ওকে, So দেখতে পাচ্ছেন।
I know that last month has been rough. But hey, remember that life with Donald Trump can also be pretty fun.
ওকে, এভাবেই আপনি জাস্ট যে কোনো ওয়েবসাইট বা আপনি যে কোনো ব্রাউজারে আপনি ফ্রি নেট ইউজ করতে পারবেন। তো চলুন দেখে আসি যে আমার কোনো টাকা কেটেছে কিনা বা আমার ব্যালেন্স কী অবস্থা। আমি নেট অফ করে দিলাম। ওকে, সো দেখতে পাচ্ছেন আমার যে ব্যালেন্স ছিল সেটাই আছে, আর ডাটা প্যাক তো জিপি ইজি নেট আছে। সো এইভাবেই আপনি যে কোনো জিপি সিম দিয়ে, অলমোস্ট যে কোনো জিপি সিম দিয়ে ফ্রি নেট ইউজ করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং যে কোনো সমস্যা বা যে কোনো কিছু বুঝতে না পারলে জাস্ট নিচে কমেন্ট করবেন, আমি আমার বেস্ট ট্রাই করব আপনাকে হেল্প করার জন্য। Thank you.